হ্যাঁ, তুললেন না। আল্লাহ। আছে কি ব্রিফিং কি আপনারা দুইজন তাহলে করেন?
না না না, আমরা দুজন না,
হ্যাঁ, আচ্ছা, এটা সরাই দিতে হবে, এটা হাতে রাখলে হয় না। না না, আমি যাবো, কিন্তু এটা তো দুজন বসবে তো, একজনের দিকে আসবে, আপনি ওইদিকে যাবেন, একজন, দুজনের মাঝখানে দিয়ে দিবেন, দুইজন মাঝখানে আসবে, ব্যাস।
এখানে দুইজন। আমি চলে যাবো।
এটা থাক,
ইয়ে তো লম্বা আছে, পারভেজ তো লম্বা আছে, পারভেজ তো।
এটা একটু রাখো না। হ্যাঁ, যারা লম্বা আছে এরা পিছিয়ে যায় মিয়া। হ্যাঁ, দাঁড়ান, তাই না, এদিকে আসেন,
হ্যাঁ হ্যাঁ, আসেন।
বাস, আপনি দাঁড়ান ঠিক মতো। হ্যাঁ,
কি আপনি বলছেন কিছু?
না না, বলুন, আপনি শুরু করেন তারপরে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা যে রাজনীতিবিদদের আপনারা এখানে দেখছেন, তারা আমরা বহু বছর ধরেই একসাথেই কাজ করছি, কখনো জোটবদ্ধভাবে, কখনো যুগপৎ।
কাজেই রাজনৈতিকভাবে অত্যন্ত ঘনিষ্ঠ আমরা। আজকে আমরা বারো দলীয় জোটের শীর্ষ নেতাদের সঙ্গে আমরা একটা আলোচনায় বসেছিলাম। আমরা আপনারা জানেন যে কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার এবং তার সহকর্মীদের সঙ্গে বিএনপির একটা আলোচনা হয়েছে এবং সেই আলোচনা বিষয়বস্তু ইত্যাদি নিয়েই আমরা আসলে আজকে মত বিনিময় করেছি। কারণ সহযোগী হিসাবে তাদের জানার অধিকার আছে, আমাদেরও দায়িত্ব তাদেরকে জানানো। তো আমরা সেই বিষয়গুলি আলোচনা করেছি এবং তার প্রেক্ষিতে অনেক অনেক বিষয়েই আমরা একমত হয়েছি যে আমাদের কি করণীয়। এ ব্যাপারে যেহেতু আরও রাজনৈতিক জোট এবং দলের সঙ্গে আমাদের আলোচনা হবে, সব মিলিয়ে আমরা হয়তো এক সময় বিএনপির পক্ষ থেকে বলবো। আজকে যেহেতু আমরা বারো দলীয় জোটের সঙ্গে আমরা আলোচনা করেছি, এই বারো দলীয় জোটের প্রধান উনি আজকে মূলত তাদের বক্তব্যটা আপনাদের সঙ্গে উপস্থাপন করবেন। আমরা মূলত আপনারা জানেন যে সরকারের কাছে আমরা বলেছিলাম যে এর আগে একটা আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান খুব স্পষ্টভাবে বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, এবং আপনারা দেখেছেন মাঝখানে একদিন পত্রিকায় এসেও ছিল সম্প্রতি, আবার খানিকক্ষণ পরে সেটা বদলে যায়। তো ওনারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন এবং এটাও বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মানে হলো ডিসেম্বরে না এমন না, ডিসেম্বরও হতে পারে, কিন্তু আমরা বলেছি যেটা সেটা হলো যে ডিসেম্বরেও হতে পারে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে বা বা ডিসেম্বরে নির্বাচন হবে, এরকম একটা ধরে নিয়ে একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত। কারণ এটার জন্য যা যা প্রস্তুতি দরকার সেটা ইতিমধ্যে সম্পন্ন হয়ে যাবে বলে আমরা মনে করি। আমরা আরো অনেকগুলি বিষয়ে কথা বলেছি সরকারের সঙ্গে, যেমন এই ফ্যাসিবাদী যে রাজনৈতিক দলটির নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকারে যারা সহযোগী ছিলেন তারা এ দেশের মানুষকে খুন করেছে, গুম করেছে, এদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলি ধ্বংস করেছে, এদেশের সম্পদ লুটপাট করেছে, অপরাধী মানবতা বিরোধী অপরাধ করেছে যারা, তাদের দ্রুত বিচার করা উচিত আমরা বলেছি। আমরা সরকারের প্রশাসন থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণ করা এবং যারা দেশপ্রেমিক মানুষ তাদেরকে নিয়ে দেশ চালানো উচিত বলে মনে করি বলেছি। আরো অনেক কিছু আমরা আলোচনা করেছি, সেই বিষয়গুলি আমরা বারো দলের সঙ্গে মত বিনিময় করেছি। এখানে বারো দলীয় জোটের যিনি প্রধান প্রবীণ রাজনীতিবিদ, ঊনসত্তরের ছাত্র গণ অভ্যুত্থানের অন্যতম নেতা, জাতীয় পার্টির প্রধান মোস্তফা জামাল হায়দার সাহেব এ ব্যাপারে আপনাদের বক্তব্য রাখবেন আপনাদের কাছে। জামাল ভাই।
ধন্যবাদ নজরুল ভাই। আমার প্রিয় জাতীয় নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, বারো দলীয় জোটের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা বিএনপি কার্যালয়ে বারো দলীয় জোটের যে বৈঠকটি একটু আগে অনুষ্ঠিত করলাম, দেশ এবং জাতির বর্তমান যে কনফিউজিং একটা পরিবেশ এবং পরিস্থিতি, যে একটা ধোঁয়াশাপূর্ণ পরিবেশ, সেক্ষেত্রে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ছিল। আপনাদেরকে এই কথাটুকু আমি প্রারম্ভেই বলতে চাই। একটু আগেই নজরুল ভাই বললেন যে তাদের সাথে বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের সাথে কয়েকদিন আগে যে বৈঠক হয়েছে নির্বাচন নিয়ে, সেখানে বিভিন্নমুখী কথাবার্তা হয়েছে। তো একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে প্রধান উপদেষ্টা আগেও যে কথা বলেছেন, সেদিনের বৈঠকেও তার রিটারিয়েট করেছেন, পুনরাব্যক্ত করেছেন যে ডিসেম্বর থেকে নির্বাচন পরবর্তী জুন পর্যন্ত যে কোনো সময় হতে পারে। আমাদের বক্তব্য, ওনার বক্তব্যে তিনি যে অটুট রয়েছেন, অটল রয়েছেন, সেটা ভালো কথা, কিন্তু এটা ডিসেম্বরের মধ্যে করার জন্য আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আমাদের জোর দাবি যে ডিসেম্বরের মধ্যেই এই নির্বাচন করা সম্ভব এবং সঙ্গত, এবং সমগ্র দেশবাসী প্রত্যাশাও ঠিক তাই। আজকে নানান রকমের কথাবার্তা জন্ম দিচ্ছে। ওদিনের বৈঠকের পর থেকে বিভিন্ন লোকে বিভিন্ন কথাবার্তা বলছে এবং এটা বলতেই থাকবে, বাড়তেই থাকবে। এই এই যে কনফিউশন, এই যে বিভ্রান্তি, এ বাড়তেই থাকবে। কাজেই আমরা বলতে চাই, বারো দলীয় জোটের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে এবং গণতন্ত্রমনা দেশবাসীর পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে সরকার
নির্বাচনের রোডম্যাপ,
নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা, যেটাকে রোডম্যাপ বলে, সেটা ঘোষণা করে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন যাতে অনুষ্ঠিত হতে পারে এবং তার সমস্ত কিছু সম্ভাবনা এবং পজিটিভ এলিমেন্টস, উপাদানগুলি ঠিকই আছে, এটাকে এই সদিচ্ছা পুনর্ব্যক্ত করে নির্বাচন অনুষ্ঠিত করুক, এটাই আমাদের দাবি।
বিচার চাচা আওয়ামী লীগের
আমরা
জুনে যেসব সমস্যা আছে।
আমরা বারো দলীয় জোটের পক্ষ থেকে একই সাথে একথা বলতে চাই যে বিভিন্ন রকমের দাবি আমাদের এই নির্বাচন শুধু নয়, বিগত সরকারের, ফ্যাসিস্ট সরকারের আমলের যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, তার সুষ্ঠু তদন্ত, বিচার এবং কঠোরতম শাস্তির পদক্ষেপ, এটাকে অব্যাহত রাখা এবং ত্বরান্বিত করা।
প্রশাসনের
প্রশাসন যন্ত্রের ক্ষেত্রে আজও আমরা লক্ষ্য করি অতীত সরকারের প্রেতাত্মারা এখনো সদম্ভে বিরাজমান, তাদের নতুন নতুন পদায়ন হচ্ছে, অধিকতর ক্ষমতাবান করা হচ্ছে।
পদায়ন হচ্ছে,
এটা বন্ধ করতে হবে, তা না হলে নির্বাচন প্রহসনে পরিণত হবে।
বিএনপিকে প্রতিপক্ষ বানানো হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে,
এবং আজকে বিএনপিকে সেই সঙ্গে আরো যারা আমরা একসাথে লড়াই করেছি তাদেরকে পাল্টা প্রতিপক্ষ হিসাবে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে নানান রকমের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এটাকে বন্ধ করতে হবে এবং সত্যিকারের দেশপ্রেমিক যোগ্য ব্যক্তিদেরকে, ফ্যাসিবাদ বিরোধী যে সমস্ত শক্তি, তাদেরকে উপযুক্ত মর্যাদায় এবং স্থানে শক্তিশালী করার জন্য যা যা পদক্ষেপ এটা গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই বক্তব্যগুলি নিয়ে আগামীতে দেশবাসীর কাছে আরও আসব, আরও বক্তব্য বলবো এবং তাদেরকে এই আশু নির্বাচনের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা অতীতে ছিলাম, এখনো আছি, তাদেরকে আবার একত্র হয়ে মাঠে নামতে হবে। এটাই আমাদের বক্তব্য। আপনাদের সকলকে প্রাণ ঢালা ধন্যবাদ।
thank you.
মঞ্জুর ভাই, এই প্রসঙ্গেই যে আপনারা বারবার বলছেন যে কঠোর একটা পদক্ষেপ, আপনারা আপনারা কি ধরনের, আজকে কি ওই বিষয়ে আলোচনা হয়েছে কিনা, ধারাবাহিকভাবে আপনারা সমমনা দলগুলোর সাথে আলোচনা করছেন যে কি কি ধরনের সামনে পদক্ষেপ নেবেন আর কি
আমরা
এখনো তো
আপনারা,
এখনো কোনো ডিসিশন হয় নাই তো।
কঠোর কথা তো বলেই না।
এখনো তো একটা মাত্র জোটের সাথে কথা হলো, আরো হবে, তারপরে আমরা
মানে আপনাদের
মানে পরবর্তীতে
কঠোর কোনো আন্দোলন
আমরা জানি না, আলোচনা করে না হবে, আলোচনা শেষে না সিদ্ধান্ত হবে। আমরা আজকে কেবল একটা জোটের সঙ্গে আলাপ করলাম, আরো অনেকগুলি জোট, অনেকগুলি দলের সঙ্গে আমরা একসাথে কাজ করি। আমরা একটা যে লিয়াজো কমিটি আমরা করতেছি কিছু দলের সঙ্গে, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেবের নেতৃত্বে আর একটা লিয়াজো কমিটি, তারা আরো কিছু দলের সঙ্গে কথা বলতেছে। আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারাই রাজপথে ছিলেন আমরা সবার সঙ্গে আলোচনা করার চেষ্টা করছি। এই আলোচনা শেষে আমরা বলবো আপনাদের যে কি করা যায় বা কি করা যায় না আর কি।
পরিকল্পনা।
আমরা মনে করি না আর কি তেমন কিছু দরকার হবে, কারণ এই সরকার যারা আছে এখন তারা তো আমরাই এই সরকারকে বসিয়েছি এই প্রত্যাশায় যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তারা ভূমিকা পালন করবেন, তারা জন আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন বলে আমরা আশা করি। কাজে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার তো কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
প্রয়োজন
আমরা মনে করি আর কি যে সরকার জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবে, আর সেই যাতে সেই রকম যাতে কাজ করে সেই জন্য আমরা আমাদের মতামত ব্যক্ত করছি, তুলে ধরছি আপনাদের মাধ্যমে। সরকার শুনবে, জানবে, জেনে আশা করি সেই অনুযায়ী কাজ করবে। Thank you, আসসালামু আলাইকুম।
আরেকটা ছোট্ট একটা কোশ্চেন, এনসিপির পক্ষ থেকে এনসিপির পক্ষ থেকে আজকে আবারও বলা হয়েছে একটি দলকে গণঅভ্যুত্থান সরিয়ে আরেকটি দলকে বসানোর প্রক্রিয়া চলছে,
কে
কার কার পক্ষ
এইটা আপনার
কে কে?
থেকে?
এনসিপি এনসিপি নাগরিক পার্টি নাই নাই।
না, তারা কি চায় আর কি যে একটি দলের বদলে কোনো দল না অন্য কেউ ক্ষমতায় আসুক?
না, আর এই এই যে বক্তব্যটা, এটা
চলো, আর আরেকটা দলই তো আসবে। রাজনীতি তো তাই হয়, রাজনীতিতে একটা দল পরাজিত হলে আর একটা দল বিজয়ী হয়।
এই
তারা কি বোঝাতে চাচ্ছে এটাতে?
এই সম্পর্কে
তারা কি মনে করে আর কি যে একটা দল না দেয় কোনো দল না অন্য কেউ ক্ষমতা আসবে?
না, এনসিপি সম্পর্কে এই যে বক্তব্য আপনি যেটা বললেন, এটা ভালো করে না না জেনে বুঝে এটা কোনো উত্তর উত্তর দেওয়া সঠিক হবে না, এটা দেখতে হবে। এটা হচ্ছে বড় কথা।
মানে হ্যাঁ, আসলে মানে তারা কি বোঝাইতে চাচ্ছে কি? ওকে।